শফিক নাকি আর বেঁচে নেই, শফিক মারা গিয়েছে। তো এই ধরনের কথা আপনার 3 থেকে 4 দিন থেকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তো এই ধরনের ভিডিওটা কিন্তু ওনারাই বানিয়েছে, ফানি ভিডিও বানিয়েছে। তো কিন্তু এখন সাধারণ মানুষ, কিছু মানুষ ভেবেছে কি যে এটা সিরিয়াসলি ভাই শফিক মারা গিয়েছে। তো ভিডিওটা ওনারাই বানিয়েছে। তো ভিডিওটা আমি দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন। ভিডিওটা আপনারা দেখেন।
আমি এখন এই ছোট ছোট মেয়ে দুটোকে কিভাবে মানুষ করব গো? তুমি আমাকে সত্য সাথে করে নিয়ে যাও, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আব্বা গো, ও আব্বা, তুমি ঘুরে এসো গো আব্বা। ভাবি, ভাইকে তো দাফন করার ব্যবস্থা করতে হবে। কাফনের টাকা তোমার কাছে আছে না আমরা সমাজ থেকে তুলে নেব? না না, সমাজ থেকে তুলতে হবে না, আমি দিছি। এতে যা টাকা আছে টাকা কাফন হয়ে যাবে। ঠিক আছে ভাবি।